হাই
এটা নয়, মানে ওই যে বিষয়টা, মানে হোম থিয়েটার একটা আলাদা আওয়াজ রয়েছে আর একটা বাংলা বক্সের একটা আলাদা আওয়াজ রয়েছে।
বন্ধুরা, সামনে রয়েছে কৌশিক সাউন্ডের ডিজি, দেখতে পাচ্ছ।
Koushik sound present Sujapur থেকে অপারেটর বিল্টু ম্যাক্স।
সামনে রয়েছে পিউ মিউজিক, আর এই সামনে রয়েছে আমাদের সুজাপুরের কৌশিক সাউন্ড।
गदेला।
Piu music present Yarpur থেকে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার হাড়া নবদ্বীপে। তো এখানে মা মনসার ভেলা উপলক্ষে চলছে দুখানা সেট আপ। এই দুখানা সেট আপের মধ্যে আজকে খুব কাছাকাছি ডিস্টেন্স রয়েছে। এর এই দুটো সেট আপের মধ্যে কে ভালো বাজায় আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর পিছনে যে সেট আপটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কৌশিক সাউন্ড। তো সুজাপুরের খুবই জনপ্রিয় একটি সেট আপ কৌশিক সাউন্ড, মানে আমাদের ফলতা চত্বরের খুবই জনপ্রিয় সেট আপ। আর ওদিকে যেটি রয়েছে সেটি হলো পিউ মিউজিক, ইয়ারপুর রথতলার পিউ মিউজিক। তোমরা দেখতে পাচ্ছ সবেমাত্র ডিজি স্টার্ট করে দিয়েছে। তো পুরো দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। চলে এসেছি হাড়াতে, হাড়া নবদ্বীপ।
ইয়ারপুর থেকে
তো এখানে ভেলা বাসান উপলক্ষে চলছে পিউ মিউজিক, দেখতে পাচ্ছ সামনে স্পিকার চেক দিয়েছে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
S K remix, S K Nandakumar Sen.
हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे खिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
Piu music present operator Shubhoda.
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो। ए बेटवा आओ आओ, खत्म कर दे तोर सारा झमेला, फिर तै दोबारा ना आवे कौनो मेला। काहे से तोहरे डीजे का आवाज सुन के तोहरे ऊपर थूका है नान नान गदेला।
Piu music present Yarpur থেকে।
अरे है बेटवा, ई जात ही मिरकुटहवा लवंडा लइके भौकाल ना चापा। तोहरे है डीजे वाले और ऑपरेटर हमरे डीजे में पोछा लगावा थी पोछा।
Piu music present Yarpur থেকে S K remix Nandakumar Sheikh Nandakumar Sheikh.
যাওয়া যাবে না। বন্ধুরা সামনে রয়েছে পিউর মেশিন সেট আপ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পিউ মিউজিক সব সিএ ব্যবহার করছে। দেখি এদিকে সামনে রয়েছে পিউ মিউজিক, আর এই সামনে রয়েছে আমাদের সুজাপুরের কৌশিক সাউন্ড। তো চলো সামনে যাওয়া যাক। তোমার পিউ মিউজিকের আওয়াজটা কেমন লাগলো?
খুব ভালো, খুব স্ট্যান্ডার্ড। আর ইডিএম বাজছে তো একটা মানে সেই ক্লাব ক্লাব ফিল হচ্ছে,
ক্লাব ক্লাব
ফিল হচ্ছে। কলকাতার ক্লাবে যেমন একটা হোম থিয়েটার টাইপস একটা যেমন ভাইব্রেন্স হয়, সেরকম একটা ফিল হচ্ছে।
তার মানে পিউ কি হোম থিয়েটারের মতো বাজে?
হোম থিয়েটার নয়, মানে ওই যে বিষয়টা, মানে হোম থিয়েটার একটা আলাদা আওয়াজ রয়েছে আর একটা বাংলা বক্সের একটা আলাদা আওয়াজ রয়েছে, দুটো স্টাইলের কথা বলবো।
হ্যাঁ, কিন্তু আরসিএফ এর তো আর আরো আলাদা আওয়াজ।
সে তো হয়, বাট এটা একটু কি সুন্দর একটু নাচ নাচ ফিল। ইডিএম চললে তো একটা ভাইব হয়, আর হামিং দিলে তো নাচের ভাইবটা থাকে না, হামিং দিলে সেই নাচের ভাইবটা থাকে না, বাট ইডিএম এ সেটা থাকে। তো পিউ মিউজিক ইডিএম বাজিয়ে কিন্তু সেই সেই আকারের ফিলিংস দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, আর এই পাশে যে রয়েছে কৌশিক সাউন্ড,
এখনো তো শুনিনি, দেখি কি চালায়। যদি হামিং চালায় তাহলে তো একটু দূরে গিয়ে ভিডিও।
এর তো এর তো এর তো ফুল সেট আপ রয়েছে।
বিশাল বাজে কিন্তু সেট আপটা, সব জায়গায় বাজে, মেদিনীপুর বাজে, আমাদের এখানেও তো সব জায়গায় বাজে। আর এটিআই ফিফটি দিয়ে বাজায়, মানে সুপার প্রেশার।
আচ্ছা, আর পিউ তো সব সিএতে বাজায়।
তুই সে দিয়ে বাজায় এটিআই ফিফটি।
হয়তো আপগ্রেড করবে, নেক্সট জেনারেশন নিয়ে আসবে।
তাহলে এডিআই ফিফটি দিলে কি আরো ভালো বাজবে?
অবশ্যই অবশ্যই,
তো দেখা যাক তাহলে কেমন বাজে এই কৌশিক সাউন্ডের এই পুরো সেট আপটা। তা দেখার জন্য রয়েছে সামনে চিন্ময় মানে মিস্টার স্টার, পাশে রয়েছে বন মিক্স।
একদম একদম।
বন্ধুরা সামনে রয়েছে কৌশিক সাউন্ডের ডিজি, দেখতে পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই কৌশিক সাউন্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। কৌশিক সাউন্ড প্রেজেন্ট করতে চলেছে আর এক্স রিমিক্স এর এক অসাধারণ গান। আপনারা সবাই মন দিয়ে শুনুন এবং আনন্দ উপভোগ করুন।
প্রশংসা নয় কোনো সংবর্ধনা, মানুষের ভালোবাসা
কৌশিক সাউন্ড প্রেজেন্ট সুজাপুর থেকে।
इलाही नहीं तूफानों सा लहर है, तेरी हर गली में सिर्फ मेरा ही कहर है, क्योंकि बेटा मैं बादशाहों का बादशाह हूँ।
কৌশিক সাউন্ড প্রেজেন্ট সুজাপুর থেকে অপারেটর বিল্টু ম্যাক্স।
বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করেনি কেন? সুখে থাকতাম গো, তখন কচি বয়সে কুড়কুড়ানি উঠেছিল, সব সব জ্বলিয়ে খেয়ে নিল।
Sound present Sujapur থেকে।